যারা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এই ভিডিওটি আপনাদের জন্য। হ্যাঁ, ঠিক সেটি, যারা ইসলামী ব্যাংকে নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এই অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে, অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, কোন প্রসেসে আপনি কাগজপত্র জমা দিবেন, বা এই ফুল প্রসেসটা আপনার অ্যাকাউন্ট ওপেন করার পরে আপনার কি কি করতে হবে বা কোন অ্যাপস ইউজ করতে হবে, এই ফুল প্রসেসটি নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। সো আমি আবারও বলে দিচ্ছি, আজকের ভিডিওটিতে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন বা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন এই বিষয়টি নিয়ে খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের অ্যাকাউন্ট ওপেন করা নিয়ে যা যাবতীয় জানার এই একটি ভিডিও থেকেই জানতে পারবেন। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে হলে বেশ কিছু স্টেপ আপনাকে মেনে মেনে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সো ইসলামী ব্যাংকে দুইভাবে অ্যাকাউন্ট ওপেন করা যায়। একটা সরাসরি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, আর আরেকটি হলো আপনি আপনার ফোনে সেলফিন একটি অ্যাপস আছে, এটি ইনস্টল করেও কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যদিও সেলফিন অ্যাপস ইনস্টল করে ওপেন করলেও বেশ কিছু জটিলতা আপনার থেকেই যাবে, ওই জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে। তো তারপরও আমি দুইটি প্রসেসে আপনি কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন এটা আপনাদেরকে শেখাবো বা আমি দেখাচ্ছি। সো যদিও আমি মুখে বললে বা হেল্পলাইনে কথা বললে অনেক সময় নষ্ট হয়, সরাসরি আমরা চ্যাট জিপিটি বা জেমিনিকে জিজ্ঞাসা করলে তারা কি অ্যান্সার দেয় এটি নিয়ে আমি আলোচনা করব। ওকে, সো আমি জেমিনিকে বলেছিলাম যে ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে খুলবো এবং কি কি লাগে। ওকে, তো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হলে দুটি পদ্ধতিতে আমরা অনুসরণ করতে পারবো, দুটি পদ্ধতি আমরা কাজে লাগাতে পারি। একটি হলো সরাসরি শাখায় গিয়ে অ্যাকাউন্ট যে খোলা সেই পদ্ধতি। তো এখানে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, আবেদনকারীর ছবি, সো দুই কপি সদ্য তোলা ছবি মানে এখনকার ছবি লাগবে। এর পাশাপাশি জাতীয় পরিচয়পত্র পাসপোর্টের জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের সনদ, বা সচরাচর যেটা সবচেয়ে বেশি হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এটি আপনাকে অর্থাৎ এনআইডি কার্ড, হ্যাঁ এটি আপনাকে জমা দিতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি। এরপরে ঠিকানা প্রমাণপত্র, ঠিকানা প্রমাণপত্র বলতে আপনার বিদ্যুৎ bill, current bill, gas bill বা যে কোনো একটা বিলের কাগজ বা সিটি কর্পোরেশন থেকে যে কোনো একটা কাগজ দিলেই হবে। এক কথা আপনি যে জায়গায় আছেন সে জায়গার একটা যে কোনো একটা কপি বা সেই জায়গার একটা ডকুমেন্ট দেখাতে পারলেই হলো। এরপরে পরিচয় দানকারী, যদিও এটা লাগে না, দেখা যাচ্ছে যে অন্য অ্যাকাউন্ট মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টধারী যে কোনো একজনকে লাগবে, যেটা যার অ্যাকাউন্ট নাম্বার আপনার ফর্ম ফিল আপের সময় লাগবে। সো এটি দেখা যাচ্ছে ব্যাংকে গেলে তারাই করে দেয়, এটা লাগে না বেসিক্যালি। সো এখানে যেটি লাগবে আপনার নমিনি, হ্যাঁ নমিনি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, যাকে নমিনি করতে যাচ্ছেন তার এটি লাগবে। আর এর পাশাপাশি ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা টিন বলে, যদি থাকে তাহলে দিতে পারেন, আদারওয়াইজ নাই। প্রাথমিক জমার পরিমাণ আপনার দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টে প্রাথমিকভাবে যে অ্যামাউন্টটা আপনি জমা করতে যাচ্ছেন সেই অ্যামাউন্টটা আপনি চাইলে দিতে পারেন, বাট ম্যাক্সিমাম অ্যাকাউন্ট ওপেনের সময় দেখা যাচ্ছে জমা না করলেও হয়। ওকে, বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু টাকা জমা করতে হয়। এরপরে যে প্রক্রিয়াটা, ইসলামী ব্যাংকে যে কোনো শাখায় যোগাযোগ করতে হবে আপনার প্রয়োজন অনুযায়ী অ্যাকাউন্টের ধরন, বেশ কিছু অ্যাকাউন্টের ধরন আছে, যদিও এরপরে এগুলো নিয়ে আলোচনা করব আমি। সো আপনি যে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেটি নির্বাচন করতে হবে। এর পাশাপাশি ব্যাংক থেকে অ্যাকাউন্ট খোলার আবেদন ফর্ম সংগ্রহ করুন এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করুন। ওইখানে গেলে একটা অ্যাকাউন্ট মানে ওপেন করার জন্য একটা ফর্ম দিবে, সেখানে আপনার প্রয়োজনীয় ইনফরমেশন ফিল আপ করতে হবে। তো উপরে উল্লিখিত কাগজপত্র, আগে যে আমি বললাম যে যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো আপনার সংগ্রহ করতে হবে। এর পাশাপাশি ফর্মটি জমা দিতে হবে। ব্যাংক কর্মকর্তা নির্দেশনা অনুযায়ী আপনার অ্যাকাউন্টটি ওপেন করে দিবে। দেখা যাচ্ছে যে এটা ইনস্ট্যান্ট, আপনি যদি যান সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে, সাথে কার্ডও দিয়ে দিবে। ওকে, সো এরপরে আরেকটি যেটি সেলফিন অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। সো এটির প্রসেসটা কি সেটি নিয়ে একটু আলোচনা করি। সেক্ষেত্রে ইসলামী ব্যাংকে, Islami bank Bangladesh limited I B B L এর যে ইসলামী ব্যাংকের যে অ্যাপসটা আছে সেলফিন, এটা আপনাকে যদি বলি ইনস্টল করে নিতে হবে। সো এখানে ইনস্টল করার পরে আপনার কিছু মানে আইডেন্টিফিকেশন করবে তারা, যেটা বেশ কিছুর মাধ্যমে, যেমন এনআইডি কার্ডের ফটো মানে পিকচার উঠাইতে হবে এবং কি স্ক্যান করতে হবে, সেটি নিয়ে আলোচনা করতে করব। সো এটি আপনাকে মানে continue by step by step আপনাকে করতে হবে। সো এটি করার জন্য যেটি করতে হবে, একটি স্মার্টফোন লাগবে, ইন্টারনেট সংযোগ লাগবে, মানে সক্রিয় ফোন নাম্বার লাগবে এবং কি জাতীয় পরিচয়পত্র সম্মুখ পেজ এবং কি পিছন পেজ লাগবে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এপিঠ ওপিঠ দুটোই লাগবে আর কি, ছবি লাগবে, গ্রাহকের ছবি লাগবে যেটা অ্যাপসের মাধ্যমে তুলতে হবে। এর পাশাপাশি নমিনির তথ্য, এনআইডি কার্ডের ছবি, এই জিনিসগুলো আপনার লাগবে। ওকে, এখন প্রক্রিয়া প্রক্রিয়া কি বলছে যে প্লে স্টোর থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি সেলফিন অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি নির্দেশিত ধাপসমূহ অনুসরণ করে ই কেওয়াইসি, অর্থাৎ এটা আপনার যেটা এরা উপরে বলছে যে ইলেকট্রনিক কাস্টমার আইডেন্টিফিকেশন, সো এটি আপনাকে করতে হবে এবং এই খোলার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সাধারণত এনআইডি কার্ড স্ক্যান, ছবি তোলা এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাপসটি ওপেন মানে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। যদিও কার্ড নেওয়ার জন্য আপনাকে মানে পার্শ্ববর্তী ব্রাঞ্চে গিয়ে আপনাকে কার্ড নিতে হবে। সো আমি মনে করি যে যদি আপনারা ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন, সাথে সাথে একটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং কি সাথে সাথে আপনি কার্ডও পেয়ে যাবেন। আর যদি বলেন যে অ্যাপসের মাধ্যমে আপনারা ওপেন করবেন, করতে পারেন, বাট আপনাকে ব্যাংকে গিয়ে কিন্তু আপনার বেশ কিছু প্রসিডিউর আছে, এগুলো আপনাকে মেনটেন করে আপনাকে সম্পূর্ণ করতে হবে। সো আশা করি আপনারা এই ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন এটি নিয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। যদি এর বাইরে কোনো কিছু জানার প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।